গো সেই ধুলা অঙ্গে মাখে নন্দের বেটা শ্রীকৃষ্ণ।
কাছে আসো,
আরো অনেক আছে।
ছুটছি কিন্তু গোবিন্দের পূজা দিচ্ছি না। এই হলো বেদের সারমর্ম, পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেম লাভ করো।
হায় হায়,
আচ্ছা, তুমি যদি পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেম লাভ করতে পারো, তুমি পারবে না, তাই গুরুচরণ আশ্রয় করো। এবার গুরুচরণ আশ্রয় করে যদি সে গুরুর কথা মতো না চললো, তাহলে সে কি করে পাবে?
কিছু
এই জন্যই বলছে, ব্রহ্মাণ্ড ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ।
এটাই ভক্তিলতা বীজ।
অনেক শিষ্য হয়, কিন্তু সবাই হয় না। গুরু মিলে লাখে লাখে, শিষ্য মিলায়
লাখে লাখে।
মেলা ভার।
ভার। শিষ্যের মতন শিষ্য দুই একজনই হয়, তারাই তরে যায়।
এই জন্যই তো কেউ তৃপ্তি পায় না, জ্বালা যন্ত্রণা অন্ধকারে সবাই।
জ্ঞান হয়, কিন্তু জ্ঞানের বিকার হয়, বিকার হয়ে সে পথ থেকে পথভ্রষ্ট হয়ে যায়, ভক্তি পথে আসতে পারে না, অনেক কঠিন। এই তথ্যটাই তুলে দেয় না, এইটাই হলো সারমর্ম, এটাই কিন্তু সারমর্ম, কিন্তু ওই আসল তথ্যটাই কেউ তুলে ধরে না।
আসল কথা আমাদের তো রাস্তাটাও তো ঠিক নেই, ওই অন্ধকারে চলছি আমরা, স্মৃতি প্রস্থান বাদ, স্মৃতি প্রস্থান বাদ, আমরা চলে যাচ্ছি ন্যায় প্রস্থানে,
চলছি এই আসলে
আচ্ছা
সোজা চলে যাচ্ছি আমরা ডিঙিয়ে।
শোনো, আমরা একটা সহজ কথা বলি, আমরা ছোটবেলায় পড়ছি না যে বিরাট বড় একটা গল্প দেয়, দিয়ে বলে এই গল্পটা পড়ে তুমি সারমর্ম সারার্থ লিখো।
সারার্থ।
আমি যেটা বললাম সেটা সারার্থ বললাম, কিন্তু আমাদের চারদিকে এরকম ঘোরাচ্ছে ঘোরাচ্ছে, পড়ে যাও পড়ে যাও, গ্রন্থ পড়ে পড়ে বিরাট গ্রন্থ বিশারদ, বিরাট শ্লোক উচ্চারণ করছি আমরা, কঠিন কঠিন দাঁত ভাঙা শ্লোক পড়ছি,
বাবা
আচ্ছা,
মানুষকে ঠান্ডাট লাগিয়ে দিচ্ছি, বাবা কি জানে বিদগ্ধ পণ্ডিত, আসলটাই জানলো না। এক জানার নাম জ্ঞান, অনেক জানার নাম
হয় না এত সহজ।
নাম অজ্ঞান।
অজ্ঞান। সব ঘুরছে জ্ঞানের টইটুম্বুর, কিন্তু আসল জ্ঞানটাই নেই।
আচ্ছা, এই যে
ওই জন্যই এরকম হচ্ছে। একবারে তার দুই ইচ্ছা পূর্ণ করেছে। সে রাক্ষসী, হ্যাঁ রাক্ষসী করে পাঠাইলো যখন, তখন তার কি হলো,
এক ঢিলে দুই পাখি।
তাহলে রাক্ষসী এত এত সুন্দর ধাত্রীগতি পেল কি করে?
রাক্ষসী হয়ে যখন স্তন পান করালো বিষ, তার ইচ্ছাটা ছিল কি ভগবানকে হত্যা করবে, মারবে।
হুম
আর ভগবান মনে মনে ভাবছে তুমি আমাকে স্তন পান করাতে চেয়েছিলে, আমি তোমাকে মাতৃগতি ধাত্রীগতি দিলাম, আমি মনে মনে ভাবছি আমি মায়ের দুগ্ধ পান করছি, বিষ পান
না, এটা আমাকে নিতেই হবে।
হ্যাঁ
করছি না, এই মাতৃগতি পেয়ে গেলাম।
পিয়ার, এটা আমাকে নিতেই হবে। ওর এটা আমার খুব ভালো লাগছে।
আর ওই
লাস্টে
দিকটা ভগবান আবার চিন্তা করলেন, কিন্তু তুমি যে বিষটা মাখিয়ে খাইলে তাহলে তো মাতৃজাতির কলঙ্ক হবে, তাই তোমাকে আমি ভগবানের কাছে আসার আগে এখানে একটা লক্ষণীয়, ভগবানের কাছে আসার আগে তুমি যত অপরাধ করো সব অপরাধ ক্ষমা করা যায়।
আর কিছু চাইনি, দয়া করে। আমার তো যাওয়ার সময় হয়ে গেল।
ভগবানের কাছে এসে সান্নিধ্য লাভ করে গিয়ে যদি তুমি অপকর্ম করো তাহলে এটা কার বদনাম? কার বদনাম? কার বদনাম?
হুম
ভগবানের।
ভগবানের বদনাম।
হুম
তব চরণ ধরিয়া ডুবে মরি যদি কলঙ্ক রবে ভুবনে।
কি গায়
হ্যাঁ, তাহলে এই যদি ভগবানের চরণের কাছে এসে ভগবানের কাছে ছেড়ে গিয়ে সে আবার সন্তান হত্যা করে, তাহলে তো ভগবানের কলঙ্ক হবে।
খুব সত্যি।
ভগবান চিন্তা করলেন না, তোমাকে আর ছাড়া যাবে না।
তো ওইটা একটু শুদ্ধ করে গাও না,
এইবার পুতনা রাক্ষসী বলছে ছাড় ছাড় ছাড়, কারণ ভগবান তো
হুম
আমি তো কষ্ট দিতে এসেছি।
দুগ্ধ পান করার ছলে, ভগবান মানে শিশু শিশুরূপে মাতৃদুগ্ধ পান করার ছলে কি করছিলেন?
মামিনকে
তার প্রাণবায়ুকে হরণ করছিলেন।
আহা।
এবার প্রাণবায়ুকে যখন হরণ করছে, তার প্রাণটা যখন বেরোচ্ছে, তার ভিতরে কেমন কষ্ট হচ্ছে। তাই সে বলছে ছাড় ছাড় ছাড়, চিৎকার পাচ্ছে। আর ভগবান বলছে যে একবার আমাকে ধরে আমি কি আর তাকে
হ্যাঁ।
তাকে ছাড়ে।
ছাড়তে পারি?
আচ্ছা মামনি শোনো।
তাই তার বিষগুলি সব ক্ষয় করে দেওয়ার জন্যে যে এই জন্মে তো তুমি শুধরাবে না, যদি শুধরাতো তাহলে ছেড়ে দিত, এবার
হ্যাঁ
হুম।
যদি না শুধরায় তাহলে কি করতে হবে? তাহলে তোমাকে এই দেহ থেকেই উদ্ধার করে দিলাম প্রাণটা নিয়ে।
হ্যাঁ, হয়েছে মামনি, ওইটা একটু শুদ্ধরে গেয়ে শোনাও, আবার যদি ডুবে মরি।
কোনটা
দেখি।
আবার যদি তুমি যেন বলছো কোন লাইনটা? ভিক্ষা চাহিলে মানুষ নাহি ফিরায়, তোমার দুয়ারে হাত পাতিল যে ফিরাবে কি, ফিরাবে কি তুমি তাই?
হ্যাঁ।
তব চরণ ধরিয়া ডুবে মরি
হরি বল।
সর।
যদি, তব চরণ ধরিয়া ডুবে মরি যদি, রবে
হ্যাঁ।
এখানে আবার কাজটা দিয়েছে
কলঙ্ক ভুবনে, রাখো চরণে হে গোবিন্দ, রাখো চরণে, মোরা তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে, হে গোবিন্দ রাখো চরণে।
ঠাকুমা। ঠাকুমা কি চা খাবে নাকি, মিষ্টি চা? হুম।
এটাই ভক্তের কামনা। আচ্ছা, তুমি তো গাড়ি চালিয়ে এসছো।